গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো তোমাদেরকে সাথে নিয়ে আমি চলে এসেছি আজকে সকালবেলা বাজারে। আজকে রবিবার, তো অনেক মাছ উঠেছে। রবিবারে আমাদের এখানে হাটবার, তাই অনেক মাছ ওঠে। আর রবিবারটা সব জায়গায় মনে হয় বাজারে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আমাদের এখানেও সেরকমই প্রচণ্ড ভিড় হয় রবিবারে। কারণ অফিস যারা করে তারা পুরো এক সপ্তাহের বাজার করে নিয়ে যায়। তো এখন বেজে গেছে সাড়ে দশটা, আমি বাজার থেকে এসেছি বাড়ি। বাড়ি এসে সকালবেলার ব্রেকফাস্ট করছি। কালকে পিউদির আমি ব্লগ দেখেছিলাম, পিউ কুকিং অ্যান্ড ব্লগ, তো ওর ব্লগ দেখে আমি হচ্ছে গিয়ে তোমার বেগুনের রেসিপিটা করলাম। বেগুন আর ক্যাপসিকাম দিয়ে রেসিপিটা করব সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য।
আয় তাড়াতাড়ি। তাড়াহুড়ো, তার মধ্যে আবার গ্যাসটা শেষ হলো। জ্বালা তো।
বেগুনের তরকারিটা বসিয়েছি আর সাথে সাথে গ্যাস ফুরিয়ে গেছে। গ্যাসটা অনেক দিন ধরেই কেমন হলুদ হলুদ হয়ে গেছিলো, গ্যাসটা জ্বলছিল ওরকমভাবে, কড়াইয়ের নিচে কালি পড়ছিল। তো ভাবছিলাম গ্যাস ফুরিয়ে যাবে, তো যতক্ষণ না ফুরায় ততক্ষণ তো আর গ্যাস নতুন গ্যাস লাগানো যায় না, তার জন্য গ্যাসটা ফুরালো। তারপরে শান নিয়ে আসছে নতুন গ্যাস। আর এদিকে আটাও মাখাবো। খুব প্রচণ্ড রাগ উঠে যাচ্ছে এখন সকালবেলা এরকম অবস্থার জন্য।
গড়িয়ে নিয়ে আয়, মাজায় লেগে যাবে রে ভগবান, কি অবস্থা করে, এরম ভাবে বলে নিয়ে যায়। গড়িয়ে নিতে হয় গ্যাস একেবারে। ঢুকা, ওইখানে রাখ। হ্যাঁ ওখানে রাখ, আমি লাগিয়ে নিই আগে। ঝামেলা। লাগাতে পারিস? খোল ওই মুখটা, খোল মুখটা, খোল খোল মুখটা,
না, আমি লাগাতে পারি না। তুমি লাগাও, আমি পারি না। কি করে করলে?
টান দে, পারছিস না? দাঁড়া।
গ্যাসটা লাগানোর পরে আমি হচ্ছে গিয়ে বেগুনের তরকারিটা করছি। এর মধ্যে মশলা হিসাবে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা, আর সাথে আছে লঙ্কা, টমেটো, আর হচ্ছে ক্যাপসিকাম। এই দিয়ে রুটিটা মানে বেগুনটা করব।
আর এদিকে পালং শাক বসিয়ে দিয়েছি। পালং শাকের আজকে এটা ভাজা ভাজা করব। কাকিমা একদিন বলেছিল ভাজা করতে, পেঁয়াজ দিয়ে আর তোমার রসুন ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি দিয়ে বেশ শুকনো শুকনো করে ভাজা করব। আর এই ভাজাটা নাকি খেতে খুবই ভালো লাগে, তো দেখি দেখা যাক খেয়ে কীরকম লাগে। রান্না বান্না এদিকে বসিয়ে দিয়েছি দুপুরবেলার, পালং শাক ভাজাটা হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজবো। আজকে ভোলা মাছ এনেছি বাজার থেকে, ভোলা মাছ এনেছি, ওটা ভাজবো। আর ভোলা মাছ করব হচ্ছে ফুলকপি দিয়ে। আর একটুখানি দুধ খেয়ে নিচ্ছি, কারণ শরীরটা আমার কদিন ধরেই খুবই দুর্বল চলছে ওর জন্য। তো হচ্ছে গিয়ে শান এদিকে টিভি দেখছে, ওর পড়া হয়ে গেছে। আর আমি এদিকে ভোলা মাছ দুটো রান্না করব। আর মা দিয়ে গেছে রুই মাছ, মা সকালবেলা নিয়েছিল রুই মাছ, তো সেটা দুই পিস আর ভোলা মাছ দু পিস, চার পিস মাছ রান্না করব। চার পিস মাছই আমি খাবো, শান তো খাবে না, তো চারটে মাছই একবারে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে।
আজকে এনেছিলাম বাজার থেকে এঁচোড়, অনেকদিন ধরেই মন চাচ্ছে খেতে, তো এটা এনেছিলাম আজকে বাজার থেকে। এঁচোড় নাকি এখন ভালো লাগে খেতে, তো এইটা রান্না করব কালকে, আজকে কেটে রাখি, কালকে রান্না করব, কালকের জন্য কেটে রাখছি।
ইঁচড় কাটতে গেলে প্রথমে আগে তেলটা মাখিয়ে নিতে হয়। আমি এখানে সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল ভালো করে দু হাতে ভালো করে মাখিয়ে নেব। আর অনেকটা তেল লাগে ইঁচড় কাটতে গেলে, কারণ কি আঠা তো এঁচোড়টা হাতে আটকে যাবে ওর জন্য আঠাটা, তার জন্য হচ্ছে এঁচোড়টা আগে তেল মাখিয়ে নিলাম কাটার আগে। আর এঁচোড় না আগে কাটতে পারতাম না, এখন মোটামুটি সবই কাটতে পারি। আস্তে আস্তে সব কিছুই সবার শিখতে হয়, তাই না? কে কয়দিন আর করে দেবে, ওর জন্য সব কিছু শেখাই ভালো আমার মনে হয়। কারুর উপরে ভরসা না করাই ভালো, নিজে নিজে যতটা পারবো ততটা করার চেষ্টা করাই ভালো। আর হ্যাঁ, এঁচোড় খাবো কালকে, আজকের জন্য না, কালকের জন্য।
সন্ধ্যা হয়ে গেছে, শান সন্ধ্যা দিয়ে দিয়েছে অলরেডি। শানকে কফি করে দিলাম। আর আমি দুপুরবেলা এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল জন্য ঘুমিয়ে পড়েছিলাম, আজকে আর খাইনি দুপুরবেলা। আর প্রচণ্ড ঘুমও পাচ্ছিল বুঝলে তো, তাই এখন ভাবছি প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো চায়ের থেকে এখন বেশি ভাতটা প্রয়োজন। ভাত অল্প একটু খাবো, তো ভেতো বাঙালি বলে যাওয়া হয়, এখন না খেলেও হতো। তো খিদে পাচ্ছে প্রচণ্ড, পেট গোলাচ্ছে, তো তাই ভাবছি কি যে খেয়ে নিই, অল্প একটু খেয়ে নিই, অল্প ভাত খাবো, খেয়ে তারপরে হচ্ছে গিয়ে চা খাবো, নাহলে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে।
সিরিয়াল একবার দেখা শুরু করলে না সেটা হচ্ছে নেশা হয়ে যায়। তো আমি হচ্ছে গিয়ে দুদিন ধরে সিরিয়াল দেখছি। সান বাংলায় দুটো সিরিয়াল হয়, একটা আকাশ কুসুম আর একটা হচ্ছে গিয়ে দ্বিতীয় বসন্ত। এই দুটো সিরিয়ালই এক সপ্তাহ ধরে দেখছি, একটা নেশা লেগে গেছে জানো তো। তো মা এসছে, মাও দেখছে, মা আর আমি মিলে চা খাচ্ছি। আজকে আর ভাবছি রাতে কিছু খাবো না, কারণ কি সন্ধ্যাবেলা ভাত খেলাম, সাতটার দিকে ভাত খেয়েছি। তারপরে মা আসলো, মাকে চা করে দিলাম, আমিও চা খেলাম। আর হচ্ছে গিয়ে শান এখন পৌনে নটা বাজে খেতে বসেছে। আর শানের খিদে পেয়ে যায়, কারণ কি বলতো, শান এখন সন্ধ্যাবেলা সেরকম একটা ভারী খাবার খায় না, হালকা একটু চা কিংবা গ্রিন টি এই সমস্ত খেলো। তার জন্য ওর খিদে লেগে গেছে, ও তার জন্য খেতে বসে গেছে। এখন পৌনে নটা বাজে, খেতে বসেছে। আর আমি ভাবছি রাত্রেবেলা কিছু খাবো না, হয়তো খেলে মাছটা, মাছ রয়েছে ভোলা মাছটা, ওটা খাবো, আর কিছু তরকারি রয়েছে ওইটা খাবো, আর হয়তো একটু দুধ খেলাম, ব্যাস এইটুকুনি। আর কালকে বিয়ে বাড়ি আছে আমাদের এখানে, পাশের বাড়ি, মানে আমাদের বাড়ির পাশে বিয়ে আছে, ওইখানে দেখি বলছে ওরা গঙ্গা ভরতে যেতে, মানে যেটা জল সাজতে হয় সেখানে যেতে বলছে দুপুরবেলা। তো সন্ধ্যাবেলা একজন ফোন করে বলছে আমরা একসাথে যাব। আমি বলছি দেখা যাক, আমার এখনও শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু করিনি, তো শরীর ভালো লাগলে যাব, না হলে যাব না। চলো এখন রাখি।
কালকে আমাদের বাড়ির পাশে বিয়ে, তো এই দেখো ওদের বাড়িটা সাজিয়েছে একদম একটা বাড়ির পরেই। তো হচ্ছে গিয়ে এই বাড়ির মেয়েটার বিয়ে কালকে, বহরমপুর বিয়ে হচ্ছে। ছেলেটা ডাক্তার আর মেয়েটা নার্স, ঠিক আছে। ওর বিয়ে কালকে সকালবেলা, মানে দুপুরবেলা গঙ্গা পড়তে যেতে হবে। আজকে মেহেন্দি হচ্ছে, তো লজে হবে বিয়েটা, এমনি বাড়িটা সাজিয়েছে।
না রে মানিক, কেন? হ্যাঁ একটুও হবে না তো। টিভি চালাই, তরকারি খাবো, মাছ খাবো, আর দুধ খাবো, আর ওষুধ খাবো, ঠিক আছে। তো এখন এই সমস্ত খাবো, খেয়ে দে, তারপরে দেখি শান কি বলে। কি বলছিস? পড়ার সময় হলেই শুধু ফোন আর ফোন, পরীক্ষার আর এক সপ্তাহ বাকি।
ওই কি করবো?
উমা কি করবে বলে, পরীক্ষার এক সপ্তাহ বাকি বলে কি করবে?
পড়ছি না বুঝি, সেই তখন ছটার দিকে পড়ে, সাড়ে ছটার দিকে।
কি মিথ্যে কথা বলে, সাড়ে ছটার দিয়ে পড়ছে, সাতটা সাড়ে সাতটার দিয়ে পড়ছে, তার মধ্যে পেচ্ছাপ করতে উঠলি পঞ্চাশ বার মনে হচ্ছে।
যাও তুমি যাও,
আচ্ছা আচ্ছা, যাই আমি তরকারিটা খেয়ে নি।
ফোন নিয়ে আসো।
না তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখন বেজে গেছে একটা পাঁচ, এখন আমি টিভি দেখছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো এখন রাখছি, টাটা, বাই, গুড নাইট।